আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রিয় দর্শক, আজকে এই নাজিরপুর বাজারে ধানের কি অবস্থা সেটা ছোট্ট করে জানাবো। আর যদি আপনার লং ভিডিও দেখতে চান ধান সম্পর্কে, পাট সম্পর্কে, তাহলে কিন্তু আপনাকে খুব দৌড়ে দৌড়ে যেতে হবে। ধান বিক্রি হলো নাকি? দৌড়ে যেতে হবে খায়রুল ইসলাম টিভিতে। তো আজকে দেখি আমরা ধানের কি অবস্থা। বললো ধান আজকে
এটা সাড়ে তেরোশো উনত্রিশ, একটু ডিসকালার।
সাড়ে তেরোশো, এটা উনত্রিশ নাকি? একটু কালারও দেখি একটু ডিসকালার হয়ে গেছে। দাম কমতে লাগলে ভাই ভালো হলেও কম দাম, ডিসকালার হলে তার কোনো কথাই নাই। তাহলে আমার সাড়ে তেরোশো বলতেছে, আপনি কত ঠিক দিচ্ছেন?
চোদ্দোশোর কথা বল।
চোদ্দোশো ঠিক দিচ্ছেন। মিনিকেট আনছেন কি?
না না,
না না, আচ্ছা ভাই দেখেন বিষয়। কত বিক্রি হলো ভাই এটা?
তেরোশো টাকা।
তেরোশো। কি ধান এটা?
অষ্টনব্বই। অষ্টনব্বই,
অষ্টানব্বই। বুঝি না, কিছু অষ্টানব্বই মোটা মোটা লাগে, আবার কিছু কিছু উনত্রিশ উনত্রিশ লাগে।
জাত আছে।
জাত আছে না?
আমারটা চিকনই
ও চিকন হয়, এটাই তো বলতেছি।
তিন, এটা অষ্টানব্বই।
অষ্টানব্বই তেরোশো। দর্শক দেখি আমরা সামনে। আর মিনিকেটটা আপনারা জানেন সতেরোশো সতেরোশো বিশ যাচ্ছে, এবং রড মিনিকেট ষোলোশো সাড়ে ষোলোশো। এই তো বা যদি লং ভিডিও দেখতে চান তাহলে খুব দৌড়ে কিন্তু আপনাকে যেতে হবে, খায়রুল ইসলাম টিভিতেই যেতে হবে। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।